أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل تتنزل عليهم الملائكة ألا تخافوا ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون.
আপনারা এই বাচ্চাটির পাশে দাঁড়ান। এই কোরআনের পাখিটি যেন এই বয়সে ঝরে না যায়, তার বেঁচে থাকার স্বপ্ন যেন বাস্তবে রূপান্তরিত হয়। আপনি নিজে সহযোগিতা করুন এবং আপনি যদি সহযোগিতা করতে না পারেন অন্তত ভিডিওটা শেয়ার করে মানুষের কাছে পৌঁছান। হতে পারে আপনার শেয়ারের মাধ্যমে ভিডিওটা যে সকল মানুষের কাছে পৌঁছবে তারা সহযোগিতা করে আপনাদের দশের সহযোগিতায় এই অবুঝ শিশু বাচ্চাটির জীবন বাঁচতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আজকে অত্যন্ত হৃদয় বিদারক মর্মান্তিক একটি ঘটনা তুলে ধরবার জন্য এবং সাহায্যের আবেদন জানিয়ে আপনাদের দ্বারস্থ হয়েছি। এই যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন, ওর নাম মোহাম্মদ হাসান। ও হাফেজে কোরআন হতে যাচ্ছে। ওর বাড়ি বাগেরহাট জেলার রামপাল উপজেলার বাঁশতলী গ্রাম। ওর পাশে ওর আব্বা দাঁড়িয়ে আছে। এই ছেলেটির যে মনোমুগ্ধকর কোরআন তিলাওয়াত আপনারা শুনলেন, ওর বড় স্বপ্ন ছিল হাফেজে কোরআন হবে এবং পৃথিবীর মানুষের কাছে কোরআনের আলো ছড়াবে। কিন্তু বন্ধুরা, সেই স্বপ্নের পথে বাহ্যিকভাবে মারাত্মক এক বাধা হয়ে দাঁড়িয়েছে মরণ ব্যাধি ক্যান্সারে আক্রান্ত। বন্ধুরা, আমি আপনাদের কাছে আজকে যে অনুরোধটা নিয়ে আসছি সেটা হলো, এই হাফেজে কোরআন, ভাবি হাফেজে কোরআন বাঁচতে চায়। আল্লাহ তাআলা মহাপরীক্ষা হিসাবে তাকে ক্যান্সার রোগ দিয়েছেন। আল্লাহই রোগ দেন, আল্লাহই মুক্ত করেন। তো এখন এই মরণ ব্যাধি ক্যান্সার থেকে তাকে বাঁচাতে হলে আঠাশটা কেমো দেয়া লাগবে, যার কেবলমাত্র একটা কেমো দেয়া হয়েছে। এবং এরকম একজন দরিদ্র ঘরের সন্তানের পক্ষে এত বড় ব্যয়বহুল চিকিৎসা বহন করা অসম্ভব। তো আপনাদের কাছে অনুরোধ, কত ভিডিও কতভাবে শেয়ার করেন, কতভাবে মানুষের কাছে পৌঁছান, কত বিনোদনের জন্য কত কিছু করেন, একজন হাফেজে কোরআনের জীবন বাঁচানোর জন্য আপনারা তার পাশে দাঁড়ান। আপনি নিজে সহযোগিতা করুন এবং আপনি যদি সহযোগিতা করতে না পারেন, অন্তত ভিডিওটা শেয়ার করে মানুষের কাছে পৌঁছান। হতে পারে আপনার শেয়ারের মাধ্যমে ভিডিওটা যে সকল মানুষের কাছে পৌঁছবে, তারা সহযোগিতা করে আপনাদের দশের সহযোগিতায় এই অবুঝ শিশু বাচ্চাটির জীবন বাঁচতে পারে। আমি ইতিমধ্যে বলেছি আঠাশটা কেমো দেয়া লাগবে, যার একটা কেমো কেবলমাত্র দেয়া হয়েছে, এখনো সাতাশটা বাকি। একটা কেমো দিতে প্রায় সাড়ে বারো হাজার টাকা খরচ এভারেজ, তার মানে এখনো সাতাশটা বাকি, তো বলা যায় তিন লক্ষ টাকার মতো লাগবে এখনো। এই একটা কেমো দিতেই হিমশিম খেয়ে গেছে, অত্যন্ত দরিদ্র পরিবারের সন্তান সে। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা একটু শেয়ার করে দেন, আপনারা এই বাচ্চাটির পাশে দাঁড়ান। এই কোরআনের পাখিটি যেন এই বয়সে ঝরে না যায়, তার বেঁচে থাকার স্বপ্ন যেন বাস্তবে রূপান্তরিত হয়। আল্লাহ তাআলা তাকে যেন মরণব্যাধি ক্যান্সার থেকে সুস্থ করে দেয়, সে যেন আবার সুস্থ হয়ে আমাদের আঙ্গিনায় ফিরে আসতে পারে, কোরআনের পাঠশালায় সে যেন আবার বসতে পারে, কোরআনের হাফেজ হয়ে পৃথিবীতে যেন কোরআনের আলো ছড়াতে পারে। তিন লক্ষ টাকা খুব বড় অ্যামাউন্ট না, কিন্তু গরিব পরিবারের সন্তান হওয়ার কারণে তার পক্ষে এটা বহন করা, তার পরিবারের পক্ষে এটা বহন করা এক প্রকার অসম্ভব। কিন্তু আমরা যদি শেয়ার করে মানুষের কাছে ভিডিওটা পৌঁছে দেই, আমরা যদি নিজেরা প্রত্যেকে যা যা পারি সহযোগিতা করি, আমরা যদি তার পাশে দাঁড়াই, তো আমাদের এই সমাজের মানুষের পক্ষে তিন লক্ষ টাকা ব্যবস্থা করা কোনো ব্যাপার না, আমরা চাইলেই ব্যবস্থা হয়ে যেতে পারে। এজন্য আপনাদের কাছে অনুরোধ, আপনারা ভিডিওটা শেয়ার করেন, আপনারা নিজেরা সহযোগিতা করেন। আমি ডেসক্রিপশন বক্সে এই কোরআনের পাখি হাসানের মামার বিকাশ এবং নগদ নাম্বার দিয়ে দেব, আপনারা সেই নাম্বারে টাকা পাঠাইলে এই রুগী পর্যন্ত পৌঁছে যাবে। এ হলো ওর শিক্ষক, আবার ওর মামা। তো আমি ডেসক্রিপশন বক্সে বিকাশ নগদ নাম্বার দিয়ে দেব, সেই নাম্বারে টাকা পাঠাইলে ওই টাকা ওর চিকিৎসায় ব্যয় হবে। আপনাদের সহযোগিতায় এই ছোট্ট শিশুটি, এই কোরআনের পাখিটি বেঁচে যেতে পারে। আসুন আমরা দোয়া করি এবং আমরা প্রত্যেকে যার যার জায়গা থেকে সহযোগিতা করি। আল্লাহ যেন তাকে সুস্থ করে দেন, আল্লাহ যেন তাকে কোরআনের মাঠে আবার ফিরিয়ে দেন, আল্লাহ যেন তাকে হাফেজ হওয়ার স্বপ্ন পূরণ করেন, আল্লাহ যেন তাকে সুস্থ করে আমাদের মাঝে দীর্ঘদিন বাঁচিয়ে রাখেন।
আবারও পরিশেষে আপনাদের কাছে ভিডিওটি শেয়ার করার অনুরোধ জানিয়ে আজ এ পর্যন্ত শেষ করছি। আসুন আমরা কোরআনের পাখির পাশে দাঁড়াই। আল্লাহ পাক কোরআনের এই পাখিকে আমাদের মাঝে সুস্থতার সাথে নেক হায়াতের মাধ্যমে বাঁচিয়ে রাখুক।